এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, সামনে H I D headlight plus fog light সব কিছু বিল্ট ইন জাপান।
তানভীর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনাদের শোরুমে অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে একাত্তর বাই পঁচাত্তর Kazi Nazrul Islam avenue, Safia plaza, Dutch Bangla bank, basement one, Farmgate, Dhaka বারোশো পনেরো, নিউ ব্রাদার্স অটো।
আজকে কি কিউট গাড়ি নিয়ে আসলেন?
আজকে একটা ছোট কিউটের ডিব্বা নিয়ে আসলাম, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। এটা টয়োটা ভিটস জুয়েলা। যারা সেলফ ড্রাইভ করে অফিসে যায় বা যারা স্কুল ডিউটির জন্য ছোট গাড়ি খুঁজছে তারা এই সেগমেন্টটা দেখতে পারে। এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার সতেরো। এটা অকটেন ড্রাইভ এবং তেরোশো বিশ সিসি, ব্ল্যাক কালার এবং এটা পুশ স্টার্ট এবং সামনে H I D headlight plus fog light সব কিছু বিল্ট ইন জাপান এবং টয়োটা ভিটসের যে মনোগ্রামটা সামনে পেয়ে যাচ্ছেন এবং ঢাকা মেট্রো গ বত্রিশ সিরিয়াল এবং মডেলিস্টা বডি কিট সহ। এবং এই সাইডেও দেখুন H I D headlight plus fog light সব কিছু বিল্ট ইন জাপান এবং সামনে গ্লাসটা দেখুন এখনও গাড়িটির সাথে স্টক এবং গ্লাসের সেন্সর পাচ্ছেন।
ওকে,
এবং টায়ার প্লাস অ্যালয় রিম দেখুন খুবই ফ্রেশ কন্ডিশন আছে এবং বডিতে কোথাও কোনো এখনও কালার করা হয়নি, অরিজিনাল কালার, একদম টিন বডি।
Black colour.
জি, এবং ভিতরে ইন্টেরিয়রটা দেখুন, এসি প্যানেল, ড্যাশবোর্ড এবং সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভিতরে ইন্টেরিয়র, খুবই কম ইউজ হয়েছে এটা এবং প্রথম মালিকের ব্যবহারকৃত অকটেন ড্রাইভ টয়োটা ভিটস জুয়েলা।
ওকে, কম চলা গাড়ি। জি, ব্যাকপার্ট ভাই?
পিছনে ব্যাকলাইট, গ্লাস সব কিছু এখনও গাড়িটির সাথে স্টক এবং পিছনে কখনোই এলপিজি বা সিএনজি কনভার্ট করা হয়নি।
জি
কার্গো স্পেস খুব ভালো এবং দেখুন একদম টিন বডি, দেখুন কোথাও কোনো ফুটা নাই, সিএনজি এলপিজি করা হয় নাই, octane drive by born.
জি, hundred Percent octane.
জি, আপনারা চাইলে যে কোনো সার্টিফাইড ওয়ার্কশপ থেকে চেক করে নিতে পারবেন। এবং ডান সাইডের বডি ভিউ দেখুন, tyre plus alloy rim, tyre size চোদ্দো এবং দরজার প্যাড এবং ভিতরের সিট কভার ব্ল্যাক কালার, অসম্ভব ফ্রেশ কন্ডিশন আছে এবং এটা পার্সোনালি ইউজ হয়েছে, প্রথম মালিকের ব্যবহারকৃত এবং push start, all option auto, A C panel, dashboard দেখুন কোথাও কোনো ক্র্যাক বা ফাটা ছিঁড়া নাই।
জি, এবং পুশ স্টার্ট ভাই। জি
ইঞ্জিন রুমের কন্ডিশনটা দেখাবো এখন।
জি, এবং সিসিটা কত বলছেন? তেরোশো বিশ সিসি, গ সিরিয়াল, বত্রিশ সিরিয়াল।
এটা তেরোশো বিশ সিসি। জি জি, এবং ইঞ্জিন রুমের কন্ডিশনটা দেখুন, হেডলাইটগুলো দেখুন টয়োটা কয়টো, সব কিছু জেনুইন এবং বোনেটে কোথাও কোনো ঝুড়ি বা খোলা কাটা মাইন নাই,
জি, ওকে, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
একদম ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন এবং পেপারসও আপ টু ডেট এবং name transfer possible any time. আর এই গাড়িটির মডেল ইয়ার হচ্ছে দুই হাজার এগারো, Toyota Vitz Jewela, push start, all option auto, এগারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন। আর আমাদের এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি আমরা তেরো লক্ষ নব্বই হাজার টাকা।
দামটা কত চাচ্ছেন?
এটা ফিক্স না, প্রাইস নেগোশিয়েবল, প্রাইস নিয়ে কথা বলার সুযোগ আছে। আর আমাদের হটলাইন নাম্বার হচ্ছে zero one three four one eight double nine double eight three.
আপনাদের মোবাইল নাম্বার? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।